আপনি কি আপনার স্কিনের গভীর ময়লাগুলো দূর করা নিয়ে চিন্তিত? আপনার দীর্ঘদিনের জমে থাকা কালো দাগ বা জমে থাকা ময়লা দূর করবে এক নিমিষেই। আপনি কি আপনার ঘাড়, বগল ও কনুইয়ের জমে থাকা কালো দাগ নিয়ে লজ্জায় কারোর সামনে যেতে পারছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা আপনার জন্য নিয়ে এসেছি চমৎকার ও অবিশ্বাস্য একটি সমাধান, যা আপনার দীর্ঘদিনের জমে থাকা কালো দাগ বা জমে থাকা ময়লা দূর করবে এক নিমিষেই। আমাদের পোমোগ্রেনেট পিলিং জেলটি আপনাকে দিবে এই দীর্ঘদিনের কালো দাগ থেকে মুক্তি। আমাদের পোমোগ্রেনেট জেলটি আপনার ত্বকের কালো দাগ দূর করে ত্বককে করবে গভীরভাবে পরিষ্কার। আপনার বয়সের ছাপ কমিয়ে আনতে সাহায্য করবে আমাদের এই পিলিং জেলটি। আপনার ত্বককে করবে উজ্জ্বল ও ময়শ্চারাইজার। আপনার ত্বকের মৃত কোষগুলো দূর করে ত্বককে করবে মসৃণ। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন আমাদের পোমোগ্রেনেট পিলিং জেলটি। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে।